চিকেন রোস্ট তো অনেক খেয়েছেন, চিকেন তান্দুরি রোস্ট কি খেয়েছেন কখনো? আমার হাতে বানানো চিকেন তান্দুরি রোস্টের কি যে মজা! যে কোনো মেহমানদারিতে আপ্যায়নে আপনারা খুবই খুবই সহজে চিকেন তান্দুরি রোস্টটি বানিয়ে নিতে পারেন। রেগুলার চিকেন লেগ পিস এনে ওগুলার থেকে ভালোভাবে চামড়াগুলো তুলে নিছি। আমি বরাবরই মাংস যখন নিয়ে আসি একটু বেশি করে নিয়ে আসি। আপনাদের পছন্দ মতো সাইজগুলো দিয়ে এখন কেটে নিবেন। আমি বড় ছোট সাইজ করে রাখছি আর কিছু সরিয়ে রাখছি আমার রেগুলার রান্নার জন্য। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিছি 20 মিনিটের মতো। আর এখন এই কয়টা মশলা দিয়ে মাখিয়ে রাখবো। এই তান্দুরি রোস্ট বানাতে তান্দুরি পেস্ট মশলাটা লাগবেই লাগবে। নর্মালি পাউডার মশলা যেটা পাওয়া যায় ওটাতে কিন্তু এত ভালো টেস্ট আসে না। এখানে প্রায় 35 পিসের মতো চিকেন নিয়ে নিছিলাম।
আর এখন অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, প্রায় 5 টেবিল চামচের মতো তান্দুরির পেস্ট, 1 চা চামচ কাশ্মীরি চিলি পাউডার অ্যাড করে দিব, ওটাতে কিন্তু তেমন একটা ঝাল নেই।
অল্প একটু লেবুর রস, সরিষার তেল আর লবণ দিয়ে ভালোভাবে 5-6 মিনিটের মতো সময় লাগিয়ে কষলে কষলে এগুলাকে মেরিনেট করে নিতে হবে। রেসিপিটি বানিয়ে গেলে পিকচার আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু এখন পর্যন্ত অন্য কোথাও তান্দুরি রোস্ট চিকেন খাইনি। ভালোভাবে মাখানোর পরে কি যে একটা ঘ্রাণ আসবে। এখন যে কোনো একটা ফয়েল পেপার অথবা অন্য কিছু দিয়ে ওভারনাইটের জন্য রেখে দিতে হবে। আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখছিলাম আর এই তো সকালে বের করে নিছি। আমি একটা বড় সড়ো ফয়েলের ট্রে নিয়ে নিছি যাতে সবগুলাকে একসাথে দিয়ে দিতে পারি। আপনারা চাইলে ছোট ছোট দুইটা ট্রেতেও দিতে পারেন, আর যদি আরো বেশি করে করেন তাহলে 2-3 ট্রে একসাথে ওভেনে দিতে পারেন। ওভেনটা বেকে দিয়ে 400 টেম্পারেচারে দিয়ে দিব। যারা বেক করতে চান না আপনারা চাইলে একটা ফ্রাই প্যানেও এইভাবে করে নিতে পারেন, সেম প্রসেস, কিন্তু মনে হয় একটু ঝামেলা হয় বেশি আমার কাছে। ফ্রাই প্যানে করে করলে অনেকবারে করতে হবে আর ক্লিনিংয়ের ঝামেলা তো আছেই। আধা ঘন্টা পরে দেখবেন একটা পাশ কিন্তু হয়ে গেছে। ট্রেটাকে একটু টেনে এনে সবগুলাকে প্রথমে উল্টে নিব। তারপর এটা থেকে যে পানিটা বের হইছে ওইটা আমি সম্পূর্ণটাই হচ্ছে একটা বাটিতে রেখে দিব। আমি কিন্তু ওভেনের টেম্পারেচারটাকে কমিয়ে এই কাজগুলো করছি। এই পানিগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এখন 20 থেকে 25 মিনিট বেক করার পরে কিন্তু তান্দুরি চিকেন একদম রেডি হয়ে যাবে। আমি আবারও টেম্পারেচারটাকে বাড়িয়ে 400-এ করে নিচ্ছি। জাস্ট হালকা একটু কালার চলে আসলেই এটাকে নামিয়ে নেবেন। যত বেশি রান্না হবে তত বেশি হচ্ছে ঝরে ঝরে যাবে মাংসগুলা। আর এখন আমি একটা কড়াই গরম করে কিছু ভেজিটেবল ঘি দিয়ে দিব। আপনারা চাইলে খাঁটি ঘিও দিতে পারেন, বাটারও কেটে দিতে পারেন। আর আমি এখন এই ঘিয়ের সাথে কিছু তেল মিক্স করে নিব। তেল গরম হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর সাথে সব গোটা মশলাগুলোকেও দিয়ে দিবেন, আপনারা যেটা যেটার ফ্লেভার পছন্দ করেন। এগুলার অ্যারোমাটা বের হওয়ার পরে হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ। আপনারা মাংসের পরিমাণ বুঝেই হচ্ছে সবকিছু দিবেন, সামান্য বেশি কম বেশ হলে কোনো সমস্যা নেই। কোনো জিনিসই দুই একবার রান্না করার পরেই হাতে চলে আসে। আমি এখানে 2 চা চামচ টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। ফ্রেশ টমেটো কেটেও ইউজ করা যাবে। মনে রাখতে হবে আমাদের তান্দুরি চিকেনটা কিন্তু একদম 100% অলমোস্ট রান্না করা। এখন পেঁয়াজ মশলাকে যত কষাতে পারেন কষাতে হবে, যত কষাবেন তত হচ্ছে মজাটা হবে। আমি হচ্ছে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া হালকা, তারপরে গোয়ামরির গুঁড়া, ধনে বাকরের গুঁড়া, পাঁচফোড়ন, হলুদ, হালকা গোলমরিচের গুঁড়া আর অল্প জিরার গুঁড়া। সুন্দর একটা রোস্টের অ্যারোমা আসার জন্য আমি রোস্ট মশলাটাও ইউজ করব। কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা ইউজ করতে পারেন। এই যে তান্দুরি থেকে তুলে রাখা, এখান থেকে অল্প একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষাবো। হালকা 1 চামচ তান্দুরির পেস্টটাও দিয়ে দিছি। আর দিয়ে দিব 2 চা চামচ প্লেন ইয়োগার্ট। এর মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি এগুলো আবারও মিক্স করে আবারও ভালোভাবে কষাতেই থাকবো মিডিয়াম আগুনে। আপনারা চাইলে অল্প একটু বাদামও এড করতে পারেন। আমার বাচ্চাদের বাদামে অ্যালার্জি আছে বলে আমি আর এড করিনি। মশলাটা মাশাআল্লাহ এত বেশি কষানো হয়ে গেছে। আর এখন আমি বাকি ঝোলটা দিয়ে দিছি। এই ঝোলের মধ্যে একটা ব্লক আসার পরে আমি সবটুকু তান্দুরি চিকেন হচ্ছে দিয়ে দিব। আমি কিন্তু এখানে আর কোনো রকম এক্সট্রা পানি ইউজ করব না। ওই যে চিকেন থেকে যে পানিটুকু বাইর হইছে, ওইটা দিয়েই এই চিকেনটা মোস্টলি রান্না। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলাটার সাথে মিক্স করে দিয়ে এই ধরেন 5-6 মিনিট জাল করে জাস্ট তেলটা উপরে উঠে আসলেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার আজকের এই স্পেশাল রেসিপিটি যদি বানিয়ে না খান, তাহলে কিন্তু পুরোটাই মিস করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে কিন্তু শেয়ার দিতে ভুলবেন না। দেখেন, একদম মশলাটা কিন্তু ফুটে উঠেছে, তার মানে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই ছিল তার ফাইনাল লুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।